আপনার মানসিক শান্তি চান, নামাজ পড়েন। চোখের জ্যোতি বাড়াতে চান, নামাজ পড়েন। পায়ের হাড় মজবুত করতে চান, নামাজ পড়েন। শরীরের হার্ট, ফুসফুস, কিডনি সব ঠিক রাখতে চান, নামাজ পড়েন। হায়াত বাড়াতে চান, নামাজ পড়েন। কবরে শান্তি চান, নামাজ পড়েন। চেহারার উজ্জ্বলতা চান, নামাজ পড়েন। গুনাহ মাফ করাতে চান, নামাজ পড়েন। নবীর শাফাআত চান, নামাজ পড়েন। আল্লাহর সন্তুষ্টি চান, নামাজ পড়েন। নামাজ না পড়ে কারবালার মাহফিল করলে এটাকে আমি কোনোভাবেই 100-তে 100 পরিপূর্ণ বলতে পারবো না। দুই, সবর। কারবালার ময়দান থেকে সবচেয়ে বড় শিক্ষা এই পৃথিবীর জন্য সবর। কারবালাকে যে বুঝবে, তার ব্যবসা লস হয়ে গেলে সে পাগলামি করবে না। যে কারবালা বুঝবে, সে পরীক্ষায় ফেল করলে পাগল ছাগলের মতো দৌড়াদৌড়ি করবে না। যে কারবালা বুঝবে, সে অমুকের মেয়ের বিয়ে হয়ে গেলে খাবার দাবার ছেড়ে দেবে না। যে কারবালা বুঝবে, তার বাড়ি ভূমিকম্পে ভেঙে গেলেও সে আফসোস করবে না, ছেলে মেয়ে মরে গেলেও সে টেনশন করবে না। বাস, সে বলবে, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালা যে দুটো শিক্ষা আমাদেরকে দিচ্ছে, এই দুইটা গোটা পৃথিবীর আপনার আজকের দিন থেকে মৃত্যু পর্যন্ত সবচেয়ে দামি জিনিস, একটা সবর আর একটা সালাত, একটা নামাজ আর একটা সবর। সব সময় সবর। কেউ গালি দিয়েছে, সবর। কেউ থাপ্পড় মেরেছে, সবর। কেউ আপনাকে ধাক্কা দিয়ে চলে গেছে, সবর। সবরের নিয়ামত, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সবরের নিয়ামত এমন যে সেটা কোনো ক্যালকুলেটরের মধ্যে আসবে না। আপনি যদি চোয়ারের বদলে চোয়ার মেরে দিছেন, গালির বদলে গালি দিয়ে দিছেন, দিতেই পারেন, আপনার মুখ আছে, তবে দিতে না পারার নাম সবর, দিয়ে ফেলার নাম সবর নয়। আমরা তো এই সমাজ, যুব সমাজ, বিশেষ করে যারা বিভিন্ন খেলাধুলায় থাকে, অনেক সময় ফুটবল খেলায়, ক্রিকেট খেলায় জিতার জন্য মরিয়া হয়ে যায়। ঠিক কিনা কথা জোরে বলেন না? গোল উগ্গো হাইলি আর উগ্গো ইবে দিবেল্লাই বুলি আজান দি ফেলক, রাইতে যকগই। আরেকখানা, আরেকখানা, আরেকখানা। ঠিক কিনা কথা জোরে বলেন না, জোরে বলেন না। বাস, হার জিত আছে, ঠিক আছে, হেরে গেছে তো কি হয়েছে, আরেকদিন জিতবো। কিন্তু যখন আপনি সেটা না করে নিজের শরীরের উপর জুলুম করতেছেন, তখন একটা ক্ষতি আপনার হয়ে যাবে। ঠিক কিনা জোরে কথা বলেন?
প্রত্যেক ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সবর, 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 সবর। হুট করে সিদ্ধান্ত নেবেন না একদিন পরে। ধরেন কোনো একটা ঘটনা ঘটেছে, বিচার বসবে, বিচার বসার সময় দিবেন, ঠিক আছে, একদিন পরে দেখা করি, 2 দিন পরে বসি, ততদিনের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। ইনস্ট্যান্ট গাছ লই দুঁর দিলেন, একটা ক্ষতি বড় ধরনের হয়ে গেল। পরবর্তীতে আফসোস করবেন, ইস, না করলেও তো পারতাম। ঠিক কিনা জোরে কথা বলেন। কারবালা থেকে একটা শিখলাম কি? সালাত। কি বলেন তো? আর জোরে বলেন কি? 2 নম্বরে কি শিখলাম? সবর। এবার 3 নম্বরে যেটা আপনাকে বলবো সেটা আশ্চর্য।